ময়ূরবাবু, আপনি আজকে
ছোটবাবু
সামনে
কাকু সামনে যাও, কাকু এখানে বসে পড়ো।
না না ঠিক আছে। আপনি যে দেখেছেন, আপনার কি বক্তব্যটা আছে তা আপনি বলুন। কি ব্যাপারে আপনি দেখেছেন
আপনি বসে সভাপতি এখানে না, আপনি এখানে
বলুন। না না ঠিক আছে, আপনি বলুন আপনার কি বক্তব্যটা আছে, আপনি কেন আমাদের এত সবাইকে ডেকেছেন সেটা বলুন। তারপরে
আচ্ছা, গোপালবাবুর মেয়ের সঙ্গে আমার ছেলে বিয়ে হয়েছে, দেখাশোনা করে একবারে কি হয়েছে, বৌভাত বা ওনাদের অনুষ্ঠান হচ্ছে, আমাদের অনুষ্ঠান হচ্ছে। এইবারে অনুষ্ঠান শেষে আপনার এই কাজের জন্য পুজো পাঠ করার জন্য আমার ছেলে বৌমা আসবে, ওনাদের বাড়িতে আসছে। আসছে পরের দিনকে আমার ছেলে বাড়ি চলে গেছে। চলে যাওয়ার পর বিকাল থেকে ফোন হচ্ছে, উল্টা পাল্টা ফোন। আমার কাছে ফোন নেবে আমি বলতে পারবো না, ফোন যতটুকু হচ্ছে যারা এখানে প্রেজেন্ট আছে। তারপর তাল বাহানা তৈরি হচ্ছে।
তাহলে আমার কি বলুন,
তাল বাহানা বলতে ফোন হতো না আমাকে, ই গোপালবাবু মেয়ের হচ্ছে যে আমার মেয়ে, উনি ফোন করে বলছে যে ওখানে দুজন তিনজনকে নিয়ে আসো, একটা কি সমস্যা আছে সমাধান করবো। তারপর আমার জামাইয়ের কাছে ফোন গেছে, ফোন গেছে তখন জামাইকে কি উল্টা পাল্টা কথাবার্তা বলছে। এবার আমার বাড়ির পাঁচ সাতজন এসে মোটামুটি মেয়েকে নিয়ে যাওয়ার জন্য আসলো, বা কথাবার্তা প্রায় সিংহভাগে শেষ হয়ে গেছে। শেষের দিকটা মানে মেয়ে সম্ভবত ওদের সঙ্গে আসবে এরকম একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। সে সময়টা মেয়ের বাবা মা বেরিয়ে উল্টা পাল্টা কথা।
হলুদ বয়স ওটাকে এক সপ্তাহ পরে হলুদ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওই দু তিন দিন পরে
ওই শুক্রবার গেছে, বুধবার আসছে। পরে
এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে গেছে।
মানে কি ঘটনাকে কেন্দ্র করে মেয়ে পাঠাবেন এটা বলবেন?
আচ্ছা কাকু কি বলে শোনো, ওনার বক্তব্যটা শুনে নি।
আমি এই যে ছোটদা ছোটদা যা হবে দিক দিক যা যা বলবেন সভাপতি সাহেবের অনুমতি
না না উনি ওনার বক্তব্যটা শেষ করুন,
না,
নিয়ে আপনারা বলবেন, তার
না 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 ওকে বলতে দেন, আপনি বলবেন,
আপনি বলবেন, আপনি
আগে একটাও বলবেন
আপনি বলবেন, উনি বলুক।
বলবেন, উনি শেষ করুন।
তারপরে ওরা আসছে,
কনসেপ্ট ক্লিয়ার হয়নি।
ওরা আসছে তিন চারজন আসছে, আমাদের ঝুড়ি ফুড়ি করে জামাই টামাই করে আসছে। এবারে ওনাদের কিছু কথা কিংবা আমার ছেলের কিছু ভুল ত্রুটি ভুল ত্রুটি মারপিট করে ক্ষমা টমা চেয়ে বৌমাকে নিয়ে যাওয়ার জন্য ইয়ে হচ্ছে, রেডি হচ্ছে।
ভুল ত্রুটিটা কি ছিল?
কী ছিল সেটা আমারও তো জানা নেই। সেটা কী হচ্ছে ওনাদের কথা পরিপ্রেক্ষিতে বাচ্চা ওনাদের কাছে ক্ষমাও চাইছে, ভুলও চাইছে, এরকম একটা শুনছে। আমি স্পটে তো আসিনি, কোথায় আমি সেটাই সঠিক যারা আসল স্পটে তারা সেটা বলতে পারবে সঠিক কথা। আর আমি না জেনে তো উল্টা কথা বলতে পারবো না।
কে আসছিল, কে কে আসছে?
বাকিদের বলো, বলো বলো।
না না বলবেন
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, উনি বলে যাবেন।
না না, বলতে বললে
এই আমি একটা কথা বলি, সভাপতি আছেন,
আমি তো কিছু জানি
হ্যাঁ অনুমতিটা বলতে।
উনি সভাপতি যাকে বলতে বলবেন তিনি বলবেন, উনি যাকে যাকে যা বলার বলে দিয়ে যাচ্ছেন। সভাপতি বুঝে নেবেন কাকে করে বলতে দেওয়া উচিত। আপনারা যদি এখানে অন্য কেউ কথা বলেন সভা চালাতে অসুবিধা হবে এবং সভা আরো দীর্ঘ সময় চলে যাবে।
এবার এই
তাড়াতাড়ি।
আমাদের লক্ষ্য হচ্ছে যে পক্ষ যাতে সন্তুষ্ট হতে পারে, এরকম একটা সভা।
তারপর আমাকে বলতেছে, বৌমা জিজ্ঞেস করতেছে যে বাবা এরকম হতে পারতে যাবো আর কতদিন থাকবো কী করবো। আমি বলি বাবুকে নিয়ে যেতে বলে আমি বাচ্চা আমাদের কেন যাবেনি, সব মিলে বাবু ঘর চলে আসছে। হ্যাঁ, তারপর বাবু ঘর চলে আসে। তারপর দুপুরবেলা আমাদের বাড়িতে খোঁজ খবর নিয়েছে যে আমার আমার স্ত্রীকে খোঁজ খবর নিয়েছে বৌমা যে মা কি রান্না বান্না করছেন, খুব ভালো কথাবার্তা হচ্ছে, পরিচ্ছন্নতা কথাবার্তা একবারে। তারপর বিকাল থেকে স্টেপ বাই স্টেপ ব্যাপারটা গোলমাল চলছে। এবার সেটা কি হচ্ছে সেটা আমি ঠিক বলতে পারবো না, ফোনটা তো আমার কাছেও নেই, আমি ওটাকে বলতেও পারবো না।
মানে আপনার এই অবধি বক্তব্য
হ্যাঁ হ্যাঁ, আর যে দু তিন দিন ছিল আমাদের বাড়িতে এমনিতে ব্যবহার আচার একবার।
একদম নুয়ে পড়ো, একদম নুয়ে পড়ো বাবা, নুয়ে পড়ো, নুয়ে পড়ো। ভাই বসে পড়ো, বসে পড়ো, পড়তে দেবে না প্রণাম। পায়ে ধরো, পায়ে ধরো, পায়ে ধরো, পায়ে ধরে প্রণাম করো। হ্যাঁ, পায়ে ধরে ধরে প্রণাম করো, ধরে প্রণাম করো। এনাকে প্রণাম করো। আপনি আশীর্বাদ করুন বাবা। এবার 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 আপনার মা বাবা, আপনার মা বাবা। গুড। এবার তুমি আগে সর্বপ্রথম তোমার
ঠিক আছে।
এই কান্নাটা হচ্ছে, এই কান্নাটা হচ্ছে সুখের কান্না, এই কান্না হচ্ছে সুখের কান্না। এই কান্না হলে ভালো, এই কান্না হলে ভালো। এসো না,
চামচা তুলে দেবো, চামচা চামচা তুলবো, চামচা।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, হাতে নিয়ে নাও, হাতে নিয়ে নাও।
রাগ করা যাবে না।
খান, খান। এবার তুমি তোমার জামাইকে খাওয়াই দাও। আপনি মিষ্টিটা খান না, আপনি খান, না খেলে আমরা হ্যাঁ পরে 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 আপনি আগে খান। বাহ গুড, বাহ, আনন্দ আনন্দ, কি দারুণ আকাশে বাতাসে। এইবার ভালো হয়েছে,
গাড়িটা কি এসছে? এত টাইম স্পেন্ড করলাম।
হ্যাঁ ঠিক আছে। প্রত্যেক তুমি প্রতিনিয়ত চলো এবার আমরা যাই, চলো।
গাড়িটা এসছে? সুরজিৎ কোথায়?